কথা না বলে খান।
হ্যাঁ, সেইটাই ভালো, আরাম কইরা বইসা খাই।
কিভাবে বসেছে দেখো, কি নোংরা পা।
সারাদিনে তুই একবারও গেলি না তো?
যাবো কিভাবে? তুমি তো বিয়ে নিয়েই মত্ত, শপিং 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 এ করে যাচ্ছ, অথচ বিয়েটা হবে কিনা তাই জানি না।
কেন হবে না? তোর বিয়ে হবে এবং ভালোভাবেই হবে।
Finally, thank you, thank you so much. কে তুমি? কিছু বলছো না কেন? আরে বাবা, আমার চোখে তো ব্যান্ডেজ লাগানো, তাই না? আমি তো দেখতে পাচ্ছি না।
তুই পালকিকে নিয়ে যেভাবে মাতামাতি করছিস, সাবার বুঝি কষ্ট হয় না?
সাবা, দেখো আমি তোমাকে কষ্ট দিতে চাই না। হাতটা দাও সাবা, দাও সাবা, রাগ করে না সোনা, হাতটা দাও সাবা, হাতটা দাও না। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি সাবা।
তাহলে বল, তুই পালকিকে কখনো কাছে ডাকবি না? আর সাবার সামনে পালকির নাম কখনো উচ্চারণ করবি না?
মা, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের কাছে, আমার দেরি হয়ে যাচ্ছে।
আয় বাবা, আমি তো শার্টের বোতাম ঠিক করে দিচ্ছি।
ঠিক আছে, দাও।
কি ভেবেছিলে? হ্যাঁ, ফাঁকতালে ঢুকে বরের সঙ্গে সোহাগ করবে? ও যেহেতু চোখে দেখতে পাচ্ছে না, ওকে একদম নিজের হাতের মুঠোয় নিয়ে নেবে না? সংসারের ঘোরপ্যাচ না আমরা অনেক ভালো জানি, বুঝলে? তুমি তো দুই দিনের বৈরাগী, আমরা অনেক দিন ধরে এই সংসারে আছি। লাভ নেই, এই বাড়িতে শেষ পর্যন্ত তোমার জায়গা হবে না। তার আগেই ভালোই ভালোই ফিরে যাও, গ্রামে চলে যাও, ভালো হবে। সেখানে কুদ্দুসের সঙ্গে সংসার করো। এই জীবনে তোমার ভাগ্যের শিকে ছিঁড়বে না। সোহেল তোমার দিকে ফিরেও তাকাবে না।
যখন সোহেল আবার দেখবে তখন শুধুমাত্র সাবাকেই দেখবে।
কিন্তু মা, আপনি আমার কথা বলতে বারণ করলেন কেন?
কারণ আমি চাই সোহেল যেন সবসময় অনুভব করে যে সাবা ওর আশেপাশেই আছে, তুমি নও।
মা, আপনি কি করতে চাইছেন একটু বলেন না।
হ্যালো সাবা, আমি সোহেলের আম্মু বলছি।
কে? হ্যাঁ বলেন।
শোনো, 7 দিন লাগুক বা 10 দিনই লাগুক, যখনই সোহেলের চোখের ব্যান্ডেজ খুলবে আর সোহেল দেখবে, তখন যেন সবার আগে তোমাকে দেখতে পায়, আমি সেটাই চাই।
কেন বলেন তো?
সেটা আমি তোমাকে পরে বলবো, ঠিক আছে? রাখছি।
আশ্চর্য, উনি কি বলতে চাইলেন?
মা, আপনি কি করতে চাইছেন একটু বলেন না।
তেমন কিছুই না, আমি চাই সব কাজ তুমি করবে, কিন্তু নাম হবে সাবার।
মা,
আর সোহেল যদি জিজ্ঞেস করে তাহলে বলবো যে পালকি ওর স্বামী কুদ্দুসের কাছে গেছে, ও রাতের পর রাত বাইরে থাকে। কিন্তু এর মধ্যে তুমি যদি একটা শব্দ উচ্চারণ করেছো তাহলে তোমাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেব। Mind it.
পালকি ভাবছিল আমার চোখরে ফাঁকি দিয়া ও শহরে আইসা বড় লোকের পোলারে পটাইয়া মহাসুখে থাকবে সেইখানে। কিন্তু এত সহজ না রে পালকি, এত সহজ না। আমার চোখরে ফাঁকি দিয়া এত সহজ না।
আমার চোখ হইল শকুনের চোখ, তুই যে ভাগাড়েই থাকস না কেন আমিও উইরা গিয়া সেই ভাগাড়েই পড়বো আর তোর ছিন্ন বিচ্ছিন্ন কইরা দেব।
তা তো বুঝলাম আম্মা, কিন্তু আমরা ওই বাইরে রেখা চইলাইলাম কেন আম্মা? কত সুন্দর বাড়ি কো, কত বড় বাড়ি, কত বড় বড় থাকার জায়গা, বাথরুমটিও তো বড় বড়ই। আমি এত সুন্দর বাড়ি, এত বড় বাড়ি জীবনেও দেই নাই আম্মা।
তুই কি চাস কত ফুল কি?
বুঝতে পারলা না, তোমার মাইয়া ওই বাড়িতে থাকতে চায়। তুমি যেমন লোভী, তোমার মাইয়া হইছে লোভী।
আপনি লবি না, আপনি তো হায়নার মতো, হায়না হায়না, যা দেখেন তাতেই থাবা বসা, আবার আমারে কইতেছে। ফুলকি, তুই কি ওই বাড়িতে থাকতে চাস? দাঁড়া একটা ফোন করি, এনে ফোনটা ধরায় দে।
হ্যালো, কে বলছেন?
আপনি কি কইতাছেন?
আমি রুমানা। আপনি?
আমি পালকির মা কইতাছি। আমার ভালো মায়াটা কই?
কাজ করছে।
কইতাছিলাম যে আমরা আপনাকে বাড়িতে কয়টা দিন থাকবো।
কি পাগল নাকি?
হ্যাঁ।
আমরা কোনো ভিখিরিকে বাড়িতে থাকতে দেই না।
এই মায়া, মুখ সামলায় কথা কয়। আজকা যেই মুখে আমি কইতাছি কুদ্দুস পালকির স্বামী, কালকে কিন্তু সেই মুখ অন্য কথা কবে, গিরগিটির মতো রং পাল্টায় ফেলবে। আর সবার সামনে এমন নাটক করবো, এমন নাটক করবো যে রাস্তায় বানর খেলা দেখায় না, হেরাও আমার লাগে ফেল মারবে।
কি বলছেন আপনি? কি চান আপনি?
যেইটা কইতাছি এইটা করেন। আমার মাইয়া আর আমি কয়টা দিন ওই বাড়িতে থাকবো, একটা ঘরের বন্দোবস্ত করেন।
আমরা পারবো না।
তাইলে কিন্তু সাদি রহমান রে বলবো, বলবো বলবো যে পালকি নিষ্পাপ মাইয়া, পবিত্র মাইয়া, গ্রাম বাংলার সুন্দর নদীর মতো, টলটলা পানির মতো, ওর গায়ে কোনো ময়লা নাই।
কি কি বলবেন? কি বলছেন আপনি?
হ্যাঁ, খালি তাই না, আর যে সাবা ম্যাডাম আছে না, হের বাড়িতে যাই কইয়া তিনি। তাছাড়া আরো একটা জিনিস আছে আমার কাছে, সন্তর মন্তর কাম করন্তর ফু।
সেটা কি?
সেইটা আপনি বুঝবেন না, খালি জিগাইতাছি থাকনের জায়গা দেবেন কি দেবেন না।
হ্যাঁ, মানে দাঁড়ান একটু ভাবতে দিন।
ভাবেন ভাবেন, খুব ভালো কইরা ভাইবা নেন, কিন্তু না শুনতে রাজি না স্বপ্ন।
তুমি কি সত্যিই বাড়িতে যাইবা?
মায়ার বাড়িতে খাই আইলাম, কি বালা বালা খাবার, মনে পড়লে জিহ্বায় পানি এসে যায়।
কিন্তু কিন্তু ওরা তোমারে থাকতে দিব?
দিব না কেন, 100 বার থাকতে দিব। আমার তো থাকতে দিবই, আপনারও জামাই আদর করে লইয়া যাইব। সোহেল আর সাবার যখন বিয়া হইব তখন
আচ্ছা, তুমি আসলে আমার সত্যি করে কত, তুমি আসলে কি চাও?
লুট লুট করতে চাই, লুট। আপনি তো ডাকাত, আপনি খালি ডাকাতি করবেন আর আমি আপনারে প্যালান দেব, প্যালান।
তোমার মা ফোন করেছিল?
আমার মা তো অনেকদিন আগেই মারা গিয়েছেন।
না না, তোমার মা স্বপ্না ফোন করেছে।
উনি আমার সৎ মা।
বাবা, সৎ মাই তো তোমায় বড় করেছে, খাইয়ে পরে এত কষ্ট করে মানুষ করেছে, আর ওনার নাম শুনলেই ফোঁস করে উঠছ। সে না মা।
মা আসলে মা শব্দটা কি আমি এই জন্মে বুঝলাম না। জানেন, আমার এই মা, আমার এই বিগ না থাক, কিছু না, ও আপনি বুঝবেন না।
কি
মা কি বলেছে সেইটা বলেন।
তোমার মা বলেছে যে তোমার মা আর বোন এই বাড়িতে থাকবে।
সংসারটা নষ্ট হয়ে যাবে।
সংসার তো নষ্ট হয়েছে সেই দিন যেদিন তুমি এই বাড়িতে ঢুকেছ। আর শোনো, কে এই বাড়িতে থাকবে আর কে থাকবে না সেটা ঠিক করবে সাদি রহমান আর তার স্ত্রী, তুমি নও, মনে রেখো।
হ্যালো ফুলকি, আমারে ফোনটা দে তো।
আম্মা, বুবু।
আরে পড়ে যাবো তো।
পালকি, আমি জানতাম তুই আমারে ফোন দিবি।
আম্মা, তুমি এই বাড়িতে আসতেছো কেন? তুমি এই বাড়িতে ঢুকবা না।
ঢুকবো না, আমি অবশ্যই আসবো। কত স্বাদ আমার, কত স্বপ্ন, তুই কত সুখে আছোস, আর তোর সেই সুখের ভাগ আমার মাইয়া ফুল কি একটুও নিব না।
আম্মা,
তা কোনোদিন হয়? হয় না। আমি তো আসমই। কোন হানকার কোন মা মরা আবাগির বেটি তুই, কত সুখে আছোস, আর আমার মাইয়া ফুলকি তো ছোট বোন, সে সুখে থাকবো না? দুই দিনের লাইগা একটু রানীর মতো থাইকা আসি। তোকে বাড়িতে কত দামি দামি গাড়ি, ঠান্ডা ঠান্ডা ঘর, সব একটু দেখে আসি।
না মা, তুমি এই বাড়িতে আসবা না।
আসমু না? আমি তো আসমু, তোগো বাড়িতে আমি অবশ্যই আসমু। কুদ্দুস ভাই,
হ্যাঁ,
ও কুদ্দুস ভাই,
কি হইছে?
কালকা সকালে আমি আমার ছোট মাইয়ারে নিয়া বড় মাইয়ার শ্বশুর বাড়ি যাইতাছি।
আলহামদুলিল্লাহ। তারপর?
আপনি পরশুদিন আইসেন।
অবশ্যই।
আমি আমার জামাইরে একটু মাংস ভাত খাওয়ামু। আমার জামাই।
না মা, তুমি এই বাড়িতে আসবে না, কখনো না। তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে যে, সর্বনাশ। না না, এই মুহূর্তে সোহেল সাহেবরে কিচ্ছু বলা যাবে না, তাইলে হিতে বিপরীত হয়ে যাবে, একদম হিতে বিপরীত।
কি হলো, তুমি আবার এই উত্তেজিত হয়ে কোথায় যাচ্ছ? কারোর সঙ্গে আবার ঝগড়া টগড়া করলে নাকি?
হ্যাঁ, আমরা তো শুধু ঝগড়াঝাটিই করি, যত ভালো আপনার ওই পালকি।
হ্যাঁ, ঠিকই বলেছ, যত ভালো ওই পালকি। গ্রামের মেয়ে তো একদম খাঁটি, কোনো ভেজাল নেই। যেমন গ্রামের বাতাস মাটি খাঁটি, তোমরা সব মেকি প্রলেপ দেওয়া মানুষ, সবটাই মুখোশের আড়ালে।
দেখুন, সবসময় আমাকে খোঁটা দেবেন না।
তাই নাকি? তোমার খোটা গায়ে লাগে? আমি তো ভেবেছি তোমার গন্ডারের চামড়া।
কি কি বললেন আপনি?
গলা নামিয়ে কথা বলো। কোথায় যাচ্ছ?
ভাবির কাছে।
কেন, ভাবি কি করবে?
কি আর করবে, কিছুই করবে না। পালকির মা আর বোন এ বাড়িতে দুদিন থাকতে চেয়েছিল, অনুমতি চাইছিল, তাই আমি ভাবির সাথে কথা বলতে যাচ্ছি।
তা হঠাৎ তুমি উদ্যোগ নিচ্ছ?
কারণ আমার মনে হচ্ছে পালকির সঙ্গে ওর মা আর বোনের থাকা উচিত।
রতনে রতন চেনে, আর তুমি চিনেছ ওদের। একটা কথা জেনে রাখো, ফুলকি আর ওর মা এ বাড়িতে থাকবে না। ওরা সংসার নষ্ট করতে আসছে।
সংসার আবার কিসের? একটা নকল বউ নিয়ে ঘরে বসে আছে, সারা দুনিয়াকে ঠকিয়ে এই মেয়েটাকে এই বাড়িতে রেখে আপনি যে নিজের কোন স্বার্থ দেখছেন আল্লাহই জানে। যাকে আপনাকে কোনো কথা বলে লাভ নেই, আমি যা বলার ভাবিকেই বলব, কারণ সে এই বাড়ির কর্ত্রী।
কাকে বাড়ির কর্ত্রী বলছো? ভুলে যেও না, আমি এখনো জীবিত আছি।
থাকবেন না, আপনার মরণ ঘনিয়ে এসেছে।
এই মেয়েটা বড় বেশি বেড়েছে, সাদিকে বলতে হবে। এদের সবাইকে উচিত শিক্ষা দেওয়া দরকার।
একটু খাবার পাওয়া যাবে?
কেন পাওয়া যাবে না? তাই আপনি এখানে চলে এসেছেন? আমি তো আপনার খাবার ঘরেই পাঠিয়ে দিতাম।
আর সাবা তোমায় খাইয়ে দিত।
ও, সাবা বাড়িতে আছে এখনো?
হ্যাঁ, ও ওয়েট করছে তোমাকে খাইয়ে দিবে বলে।
ও আমার সঙ্গে কথা বলছে না কেন?
অভিমান।